দেখেন ভাই, একেবারে জীবন্ত ফুল, ঠিক আছে?
ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো কাপড়গুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন একদম সফট কাপড় হবে এবং কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
এই যে দেখেন, একেবারে সফট। এটা কিন্তু সুইস কটন, জমজম সুইস কটন। ডিজাইন গুলো দেখেন এক ফুলের মধ্যে, জমজম ডিজিটাল সুইস কটন, এক ফুলের ভিতরে।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো একদম মাথা নষ্ট করা কালার দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন।
আর কালারটা দেখেন,
এগুলো হচ্ছে কালামকারীর মধ্যে সুতি একদম হান্ড্রেড পার্সেন্ট। কালামকারীর মধ্যে দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর ডিজাইন হবে এটা।
এই যে কালামকারীর ভিতরে ফকিরের জরি বা প্রিন্ট গুলো দেখেন, একবার জীবন্ত ফুল ফকিরের।
দেখেন প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত ফুল মনে ফুটে রয়েছে।
আর ফকিরের
আর এই জরি কাজগুলো দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। এগুলো হচ্ছে পাকিজা তাওয়াক কালারের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
ড্রেস এগুলো একবার ফ্রি সাইজ।
অনলি চারশো আশি টাকা।
এই যে দেখেন পাকিজা,
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো সব দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন।
এই যে দেখেন
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, নিচে হবে হাতার কাপড় এবং পুরো বডিতে অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
কাপড়টা দেখেন, প্রিন্টটা দেখেন ভাই।
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো হবে অনেক সুন্দর।
এই যে আরেকটা দেখেন,
এগুলো কালার কি গ্যারান্টি হবে ভাই?
রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি কেমন আছেন ভাই?
ভাই আজকে সব ফাটাফাটি কালেকশন ভাই, ভালো না থেকে পারা যায় কি? কাপড়গুলো দেখেন ভাই, ডিজাইন গুলো দেখেন, এক ফুলের মধ্যে জমজম ডিজিটাল সুইস কটন, এক ফুলের ভিতরে।
দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো একদম মাথা নষ্ট করা কালার দেখেন,
আর এগুলো যে যত পিস চায়, যে যত পিস চায় আপনাদেরকে আমি দেখাই দেব, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এই যে এটা হচ্ছে ওয়ান পিসটা, ঠিক আছে? এখানে কিন্তু আজকে one piece, two piece, three piece সবই থাকবে, একেবারে থ্রি পিস।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশ সালের সব Eid_collection দেখেন।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, প্রিন্ট ভাই একেবারে জীবন্ত।
ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেখেন, এই যে ব্যাকপার্টটা দেখেন,
যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট। এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
একবার রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে প্রথম যে ডিজাইন তো দেখাইছি, এই যে দেখেন একবার থানের থান, এই যে থানের থান, এই যে সরাসরি ফ্যাক্টরি থেকে কাইটা পর প্যাকিং হবে।
এই যেগুলো থান, এই যে একদম ইনটেক থান, এগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসছে, এগুলো কাইটে আপনার প্যাকিং হবে না ভাই?
এই যে আরেকটা ডিজাইন যেটা পরে দেখাইলাম আপনাদেরকে, যে কেউ যদি থান নিতে চায় থানও নিতে চায়, এটার ওয়ান পিস লাগে, টু পিস লাগে, থ্রি পিস লাগে, সব সময় দেখে পাবে একবারে বারো মাস, ঠিক আছে?
এই দেখেন এগুলো একদম থান, যদি কেউ যদি থান নিতে চায় থানও নিতে পারবে।
চল চলুন,
আচ্ছা এগুলো কি আপনি বিক্রি করতেছেন কি ওয়ান পিস?
এগুলো ওয়ান পিস, হ্যাঁ ওয়ান পিস আছে, থ্রি পিস আছে, আমি সবই ওয়ান পিসও দেখাচ্ছি, থ্রি পিসও দেখাচ্ছি।
আচ্ছা এগুলো ওয়ান পিসের দাম কত আর থ্রি পিসের দাম কত ভাই এগুলো?
এগুলো আমি ভিডিওর মধ্যে সবগুলোই তথ্য দেওয়ানো থাকবে, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, সবগুলো জানতে পারবেন আপনারা। এই যে দেখেন, এটা আরেকটা কালার, ওই ড্রেসের ভিতরে এটা আরেকটা কালার, চারটা কালার থাকবে এটার মধ্যে, একেবারে জীবন্ত ফুল, ঠিক আছে?
দেখেন অসাধারণ কালার দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেখেন একেবারে সফট।
এগুলো কাপড়গুলো আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন একদম সফট কাপড় হবে এবং কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
এটা কিন্তু সুইস কটন, জমজম সুইস কটন, ঠিক আছে? জমজম ডিজিটাল সুইস কটন, এটা ব্যাক পার্ট।
জমজম সুইস কটন এগুলো,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার। আজকে আপনাদেরকে একবারে ফ্রি সাইজ আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আমরা ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট এই যে রাঙ্গুলির পেডি, রাঙ্গুলির পেডি নিচেই এগুলো সব ওয়ান পিস, নিচে এগুলো সব ওয়ান পিস, এগুলো সব থানের থান থাকে।
এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে না ভাই? এই দেখেন এই যে এগুলো হচ্ছে বান্ডিল, এই যে দেখেন,
এই যে এই কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার এটা ভাই।
এই যে এটা আরেকটা একেবারে ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবারই হবে, ঠিক আছে?
এগুলো একদম ওভার সাইজ ভিডিও হবে না ভাই? আচ্ছা ভাই, আপনার এখান থেকে সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
আজকে আমার এখানে সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিলে আমি হোম ডেলিভারি দিয়ে দেবো। হোম ডেলিভারি সুন্দরবন সবখানে যে যেভাবে নিতে চায় পুরো বাংলাদেশে দেখেন সব Eid_collection ভাই।
এই দেখেন অসাধারণ কালার, এগুলো সব হচ্ছে Eid_collection না ভাই?
এই যে কাপড়গুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, এখানে পুরো চারটা করে কালার।
এই দেখেন ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
হ্যাঁ, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
যে যে কালার নিতে চান
অবশ্যই আগে আগে কল দিবেন, কারণ এক একজনের যেটা বেশি পছন্দ হয়, এক একজনের বিশ পিস বা চল্লিশ পিস বেশি নিতে পারে। তো আপনাদের যা যত পিস লাগে, যত পিস লাগে, one piece, two piece, three piece, আপনাদেরকে সব দেওয়ানো হবে, ঠিক আছে?
একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি এগুলো।
আর আমাদের কিন্তু এটা হচ্ছে যে আমাদের দোকানের নামটা হচ্ছে মেসেজ ফাতেমা থ্রি পিস, আর পাবে এটা মির্জা আজমিমিয়ান। অনেকে রাঙ্গুলি ওয়ান পিস চায়, এই যে এই যে রাঙ্গুলি, এই যেটা থান, এটা পুরো থান সব কিন্তু পেটি পেটি থানের থান।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। এই যে এটা হচ্ছে ইনটেক থান, এটা থানে কত পিস থাকে ভাই?
হ্যাঁ, থানে ভাই বিশ পিস করে থাকে, বিশ পিস করে থাকে।
থানে বিশ পিস থাকে।
হ্যাঁ, যে যত পিস চায় ভাই, যে যত পিস যেভাবে চায়।
আর কেউ যদি আপনার খুচরা নিতে চান মানে
আর আর আমাদের ঠিকানায় কিন্তু আপনারা আমাদের দোকানে আইসা দেখে তারপর নিয়ে যেতে পারেন।
আচ্ছা সেভাবে নিতে পারবেন আপনারা।
আমার দোকানটা হচ্ছে এই মাধবদী সোনার বাংলা মার্কেট মসজিদের সাথে, ঠিক আছে? আর কেউ না জানলে স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কল দিলে দেখতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে নূর ডিজিটাল।
আচ্ছা এগুলো কি নুরু ডিজিটাল না ভাই?
এই যে দেখেন ওভার সাইজ, সাইজটা দেখেন ভাই।
দেখেন চমৎকার কালারফুল এগুলো, একদম ওভার সাইজ বডিতে হয়ে কাপড় বাঁচবে এগুলো।
এই যে এটা, এটা হচ্ছে ব্যাকপার্টটা এবং নিচেরটা হাতার কাপড়টা। আমি আজকে অল্প অল্প করে কিছু দেখাচ্ছি। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এক ফুলের মধ্যে দেখেন,
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জবা ফুলের ভিতরে একবারে
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি হবে না ভাই?
একবার হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, ঠিক আছে?
এই দেখেন অসাধারণ কালার, নিচে হবে হাতার কাপড় এগুলো।
এটা এই যে এটা হচ্ছে আপনার কাজ করা ওয়ান পিসের মধ্যে, এটা হচ্ছে আপনার কাজ করা থাকবে ওয়ান পিসটা। এই যে সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, ঠিক আছে?
দেখেন চমৎকার কালারফুল দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে যারা চান তাদের জন্য এগুলো।
এই যে কাজটা দেখেন, এই যে কাজটা দেখেন জাস্ট, এই যে কোনো কাজ কিন্তু
দেখেন এই যে পুরা, এই যে দেখেন সামনের গলাতে দেখেন, গলার নিচ পর্যন্ত পুরা বডিতে আপনার অনেক সুন্দর এমব্রয়ডারি করে কাজ করা আছে।
পুরা কাজ অরিজিনাল সুতি হবে সবগুলো, ঠিক আছে? এগুলোর প্রাইস আজকে হচ্ছে অনলি দুইশো দশ টাকা করে। আজকে অফার জানাই দিলাম অনলি দুইশো দশ টাকা অফার।
মাত্র দুইশো দশ টাকায় ওয়ান পিস কালেকশন, মানে এগুলো ওয়ান পিস যত কালেকশন দেখালাম, জমজম বলেন যেটাই বলেন সব দুইশো টাকা।
হ্যাঁ, ওয়ান পিস কালেকশন সব দুইশো টাকা।
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো এই যে অনেক সুন্দর প্রিন্ট হবে, প্লাস এই যে গলাতে দেখেন সুতার এমব্রয়ডারি কাজ করা হবে এগুলো।
এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন কাজ করা। হ্যাঁ হ্যাঁ, তারপর একবার হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
তারপর আপনারা যারা কম দামি মাল নিয়ে ইয়া করতে চান, খুলে আর দেখালাম না, এটা হলো বাটিক, কম দামি বাটিক, ঠিক আছে?
আচ্ছা এগুলো কত করে ভাই এগুলো?
এই যে কম দামি বাটিক, এগুলো হচ্ছে অনলি দুইশো বিশ টাকা করে, ঠিক আছে?
মাত্র দুইশো বিশ টাকায় কি এগুলো থ্রি পিস না টু পিস?
দুইশো বিশ টাকা। হ্যাঁ, থ্রি পিস, থ্রি পিস। তারপর দুইশো বিশ টাকা থ্রি পিস ভাই, অবশ্যই ভাই।
ভাই দুইশো বিশ টাকায় থ্রি পিস কালেকশন। ভাই একটা একটু খুলে দেখান ভাই, একটু কাস্টমারের সুবিধার্থে একটা খুলে দেখান। মাত্র দুইশো বিশ টাকায় থ্রি পিস কালেকশন। এগুলো কি বাটিক?
এই যে ভাই বাটিক, বাটিক
এগুলো এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলো মিক্স কটন ভাই। এই যে দেখেন কাপড় যাই হোক দুইশো টাকার মধ্যে থ্রি পিস।
যেগুলো মিক্স কটনের মধ্যে বাটিক ডিজাইন দেখেন, দুইশো টাকার মধ্যে মাত্র দুইশো টাকায় থ্রি পিস কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র দুইশো টাকা থ্রি পিস কালেকশন। এই যে হচ্ছে এটা ওড়নাটা, এটা ওড়নাটা, এটা সালোয়ার পুরো পাঁচ হাত আছে, ঠিক আছে?
দেখেন স্যালোয়ারও প্রিন্ট হবে, যেটা হবে ওনাটা, ওনা হবে কয় হাত ভাই? এটা পুরা পাঁচ হাত হবে, আড়াই হাত বহরের এগুলো।
এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এই যে প্রিন্ট, সালোয়ারটা প্রিন্টের হবে।
আর এই যে স্যালোয়ারের কাপড় সহ এগুলো হচ্ছে প্রিন্ট, এগুলো সুতি পলিস্টার মিক্স হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাত্র দুইশো টাকায় থ্রি পিস কালেকশন এগুলো।
এই যে তারপরে এই পেডি পেডি থানের থান আছে, এই যে এগুলো, এগুলো হচ্ছে কারচুপি, ঠিক আছে?
এগুলো কি কালেকশন এগুলো ভাই? এই যে কারচুপি দেখেন, যারা কারচুপি থ্রি পিস চান এগুলো কি সুতির মধ্যে হবে এগুলো?
কারচুপি বলে, বুটিক্স বলে, কার এগুলো সব সুতির ভিতরে। একটা খুলে দেখাই আপনাদেরকে ড্রেসটা কেমন হবে।
সুতির মধ্যে কারচুপি যারা থ্রি পিস নিতে চান, অসংখ্য ডিজাইন দেখেন।
আমাদের এখানে কিন্তু অসংখ্য ড্রেস আছে, এগুলো কিন্তু আসলে
এই যে এগুলো হচ্ছে সব হচ্ছে কারচুপির বান্ডিল এগুলো।
যারা কারচুপি নিতে চান,
প্রত্যেকটার মধ্যে দশটা কালার থাকবে, দশটা কালার বিশ পিস। কেউ যদি থান নিতে চায় তাদের জন্য হচ্ছে এক প্রাইস, আর যে নাকি খুচরো নিতে চায় তাদের জন্য সবার জন্য আজকে সমান প্রাইস, ঠিক আছে?
এই দেখেন,
এই যে দেখেন কাজ করার নিচে তো কাজ করা।
আচ্ছা খুচরা পাইকারি সব সেম রেট হবে। কারচুপি থ্রি পিস
এগুলো আজকে অনলি তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কারচুপি থ্রি পিস, এগুলো
হ্যাঁ ভাই, এই যে একবারে সালোয়ার গুলো হচ্ছে আড়াই গজ, ঠিক আছে?
সুতি হবে,
ওড়নাটা, হ্যাঁ এটা হাতার কাপড় এক্সট্রা থাকে, ঠিক আছে?
এক্সট্রা থাকবে। আচ্ছা
এটা হচ্ছে আপনার ওনার কাপড়, ওনার মধ্যে টার্সেল করা থাকবে। আর কালার গুলো দেখাই দিলাম, ওড়না পুরো পাঁচ হাত আছে।
আচ্ছা, ওড়না কয় হাত হবে ভাই? ওড়না,
তারপরে এখন আমি আপনাদেরকে খুলে দেখাবো কালামকারী গঙ্গা বাটিকের মধ্যে, ঠিক আছে? এই যে কালার, কালার গুলো দেখেন, প্রত্যেকটা চারটা কালার
আচ্ছা এই যে কালার গুলো দেখেন, অসংখ্য কালার হবে, অসংখ্য ডিজাইন হবে। আমরা শুধু একটা খুলে দেখাবো। যারা আপনারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে বিস্তারিত দেখে অর্ডার করবেন।
অবশ্যই। এই যে দেখেন কালারটা দেখেন, ব্ল্যাক কালার, কালারটা দেখেন।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে কালামকারীর মধ্যে সুতি একদম হান্ড্রেড পার্সেন্ট এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো,
এই যেটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজ আছে, পুরো পুরো আড়াই গজ সুতি হবে।
পুরো আড়াই গজ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান,
আজকে ব্যবসা এখন হাতের মুঠে, ঠিক আছে? কেউ যদি চায় আসতে হবে না।
এই দেখেন ওনা, এটা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওনা হবে।
অনেকে ভাই অনেক বাচ্চা কাচ্চা নিয়ে তারপর অনেক ঝামেলা করে আসতে হয়, আইসেও দেখে রেট আরো কি এর থেকে বেশি। তো আপনাদের আজকে বাড়িতে বসে ঘরে বসে আপনারা দেখবেন ভিডিও, ঘরে বসেই মাল পেয়ে যাবেন হাতে।
আচ্ছা কালামকারীর মধ্যে দেখেন আরেকটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন হবে এটা, কালামকারী প্যাটেলস হবে এগুলো।
এই যে কালামকারীর ভিতরে, ঠিক আছে? এগুলো এই যে ভাই গঙ্গাটা, যেটা এই যে গঙ্গা, ঠিক আছে? গঙ্গা আছে, কালামকারী আছে, প্যাটেল আছে, সব আছে, সেম রেটে দিয়ে দিব, সব সেম রেটে।
এই যে গঙ্গা এটা। আচ্ছা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা মাত্র হচ্ছে চারশো তিরিশ টাকা থ্রি পিস।
অনলি চারশো তিরিশ টাকায়।
হ্যাঁ অনলি চারশো তিরিশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা মার্শালাইজ হবে, এটা হচ্ছে সালোয়ারটা পুরো আড়াই গজ আছে, ওনাটা পুরো পাঁচ হাত নামাজি ওনা আছে, ঠিক আছে?
আচ্ছা এরপরে, আচ্ছা
ফাতেমা থ্রি পিস কিন্তু সবসময় ভিডিও দেয় না, কারণ আমাদের অফলাইনেই সব মাল ইনশাল্লাহ চলে যায়, সবগুলো মালই। তো তারপর আমাদের ভিডিও ভিউয়ার্সদের যারা নাকি নিয়ে অনলাইনে তাদের জন্য মাঝে মাঝে দিতে হয়।
আচ্ছা
এই যে এই যে
অনলি চারশো তিরিশ টাকার মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো,
এখানে হচ্ছে গলার সাইড থেকে একবার ফ্রি সাইজ, এগুলো কিন্তু একবার ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ হবে এগুলো,
এই যে ড্রেসটা দেখেন, কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হবে।
অনেক সুন্দর কালার হবে এগুলো,
এই যে সালোয়ারটা আছে পুরা আড়াই গজ, পাঁচ হাত নামার জন্য।
আড়াই গজ সুতি হবে একদম।
এই যে ভাই ভাইরাল গঙ্গা বাটিকের মধ্যে ভাইরাল,
এই যে ভাইরাল গঙ্গা বাটি, গঙ্গার মধ্যে দেখেন ভাইরাল গঙ্গা ডিজাইনের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, চারটা কালার হবে এটার।
এটার কালার আছে চারটা, কালার আছে চারটা, ঠিক আছে? কালার আছে চারটা, হ্যাঁ। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, একবার রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ভাই এগুলো কালার গ্যারান্টি হবে তো ভাই? সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার কাপড় আছে পুরো আড়াই গজ, পাঁচ হাত নামার জন্য, পুরা পাঁচ হাত, একেবারে পুরা পাঁচ হাত নামার জন্য।
আর ওড়না কয় হাত হবে? নামাজ ওড়না হবে একদম।
হ্যাঁ এগুলো সেম রেডি চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি চারশো তিরিশ টাকার মধ্যে। এই যে আরেকটা কালার দেখেন এবং ডিজাইন দেখেন, সেম ডিজাইনের মধ্যে কালারটা শুধু ভিন্ন হবে।
এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে? কালারটা ভিন্ন। এই যে দেখেন, এই যে দেখেন ড্রেসটা দেখেন ভাই, এই যে এই যেটা হচ্ছে সালোয়ার কাপড়টা পুরো আড়াই গজ হইবে ভাই, পুরো আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট।
এই যে দেখেন নিচে হাতার কাপড় হবে মাত্র চারশো তিরিশ টাকায়। সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
যদি ওনাটা এক বাজে দেখাচ্ছি, ওনাটা এই যে আপনাদের বোঝার সুবিধার্থে এক বাজে।
এই যে ওনাটা এক ভাঁজে দেখাইতেছে, জায়গা মানে বোঝার সুবিধার্থে শুধু এক ভাঁজে দেখানো হচ্ছে এটা।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে।
এটা আড়াই হাত বরের পাঁচ হাত নামাজে ওনা হবে এটা।
তারপর দেখাবো আমি পাকিজার মধ্যে, পাকিজা আছে, ফকিরের জরি আছে, থ্রি পিসের অভাব নেই, কাজ করার থেকে শুরু করে আর এই সিকোয়েন্স সব।
কাজ করা থেকে যত ধরনের থ্রি পিস লাগে সব পেয়ে যাবেন।
এই যে দেখেন এটা হচ্ছে পাকিজার ভিতরে, এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, কোয়ালিটিটা দেখেন ভাই, একবার অরিজিনাল পাকিজা ভাই, সিল সহ দেখেন।
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, এগুলো হচ্ছে পাকিজার মধ্যে এগুলো। ভাই এগুলো কি অরিজিনাল পাকিজা হবে? এগুলো কি ভাই অরিজিনাল পাকিজা হবে?
এটা ওনাটা, ওনাটা পুরো পাঁচ হাত হবে, ঠিক আছে? কাপড়গুলো দেখে এগুলো চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা, বড় বডি একবারে, একবার বিগ সাইজের কাপড় ভাই,
তো কত টাকা দিচ্ছেন ভাই এগুলো পাকিজা? মাত্র চারশো আশি টাকা। দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম ফ্রি সাইজ বডি হবে। এই যে দেখেন এগুলো সিল দেখে আপনারা পাকিস্তানি সিল দেখে আপনারা নিতে পারবেন।
পাকিস্তানিটা।
এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে জরি, জরি লোন।
এই যে দেখেন, এই যে দেখেন জরি লোন, এই যে দেখেন,
এই যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, নিচে হাতার কাপড় হবে।
এই যে, এই যে
এই যে জরি প্রিন্ট গুলো দেখেন, জরি কাজ করা আছে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
এই যেটা হচ্ছে ব্যাক পার্ট এবং হাতার কাপড়টা ভাই, প্রিন্টটা দেখেন গোলাপ, একবার অরিজিনাল গোলাপ, ঠিক আছে?
একদম নিচে হবে একদম। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
এইগুলো সেম চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
অনলি চারশো আশি টাকায়।
আজকে ভিউয়ার্সরা কিনলেই লাভ, আর কিনে লাভ করতে পারলে আপনারা কিন্তু এমনি বিক্রি করতে পারবেন।
এই দেখেন ওনাটা হবে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
দেখেন ওনাটা জরির মধ্যে, ফকিরের জরি, ভাই প্রিন্ট গুলো দেখেন একবার জীবন্ত ফুল ফকিরের।
এই দেখেন প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত ফুল মনে ফুটে রয়েছে।
আর ফকিরের
আর এই জরি কাজগুলো দেখেন, আর কাপড়গুলো হবে একদম সফট, কাপড় হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন এগুলো ফ্রি সাইজ বডি হবে না ভাই।
একেবারে ফ্রি সাইজ। ফকির মানে ব্র্যান্ড, ঠিক আছে? যে জানে তারা জানে ফকির মানে ব্র্যান্ড।
এই দেখেন রং কালার গ্যারান্টি, ফকিরের মাল যারা নিছেন তারা জানেন এগুলো কাপড়ের কোয়ালিটি কেমন।
এই যে দেখেন, এই যেটা হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা, এই যে তারপর ফরির মধ্যে জরি, পুরা আড়াই গজ ভাই, আমি পুরা সুতি।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? সুতি হবে একদম।
এই যে দেখেন ওড়না পুরা পাঁচ হাত।
আচ্ছা, আর ওড়না কয় হাত হবে?
এই যে দেখেন আমি আজকে, এই যে দেখেন এটা হচ্ছে ফকিরের মধ্যে ড্রেসটা দেখেন ভাই, এগুলো চারশো আশি টাকা করে, অনলি চারশো আশি টাকা।
আচ্ছা এই দেখেন ফকিরের মধ্যে দেখেন একটা অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ভাই। ফকিরের মাল এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো? অনলি চারশো আশি টাকায় ফকিরের জড়ি এগুলো।
এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পুরো আড়াই গজ আছে।
দেখেন ব্যাক পার্টে অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
এই যে ওড়নাটা, ওড়নাটা পুরো পাঁচ হাত, একটা খুলে ওড়না দেখাই দিই। এই যে দেখেন ভিউয়ার্স,
আচ্ছা, পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
এই যে দেখেন একটা ওড়না খুলে দেখাই দিলাম আপনাদেরকে।
দেখেন ওনাটা দেখেন, ওনা হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এই যে দেখেন, এই যে ওড়নাটা, হুম, পুরো পাঁচ হাত নামার জন্য হবে। তারপরে এই যে এগুলো চারশো আশি টাকা, এদের কালার আছে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো আশি টাকা। এই যে কালার আছে, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
তারপরে যে পাকিজা তাওয়াক্কালের মধ্যে, পাকিজা,
পাকিজা তাওয়াক্কাল, এগুলো কি ডিজিটাল প্রিন্টের এগুলো?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে পাকিজা তাওয়াক্কালের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
ড্রেসটা, এগুলো একবার ফ্রি সাইজ।
ওভার সাইজ বডিতে কাপড় হয়েও এগুলো বাঁচবে এগুলো।
এই যে এটা হচ্ছে, এই যে এগুলো হচ্ছে সালোয়ারটা আড়াই গজ হবে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে দেখেন একদম সুতি।
একদম সুতি হবে। এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই যে ওনাটা
অনলি চারশো আশি টাকা।
টাকা, এই যে দেখেন পাকিজা,
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো আপনার ডিজাইন দেখলে এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন।
এই যে সালোয়ার ওনাটা, ঠিক আছে? এই যে পুরো আড়াই গজ হবে ভাই।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই? আর ওনা হবে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে একদম।
হুম হুম, মাত্র চারশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এই যে দেখেন ভাই আরেকটা ড্রেস এক ফুলের ভিতরে, এই যে দেখেন
দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্ট হবে প্লাস জরি কাজ করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো আশি। এই যে ব্যাক পার্ট,
অনলি চারশো আশি টাকা। যে ব্যাক পার্ট এবং নিচে হবে হাতার কাপড়,
এই যে এটা হচ্ছে সালোয়ার ইউনাটা।
ওড়না হবে পুরা পাঁচ হাত নামাজি ওড়না, সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
এই যে আরেকটা ড্রেস দেখেন কাজ করার ভিতরে,
দেখেন এগুলো সব হচ্ছে Eid_collection, দুই হাজার পঁচিশ সালের ভাইরাল ঈদ কালেকশনের মধ্যে দেখেন অসাধারণ কালার।
এই যে পাকিজার ভিতরে চারশো আশি, চারশো আশি।
এই দেখেন জরি সুতার কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, গলাতে অনেক সুন্দর ডিজাইন এবং হাতাতে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
এই যে আরেকটা দেখেন পুরা চারশো আশি টাকা করে ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো আশি টাকায়।
এই যে দেখেন কালারটা দেখেন, এই ড্রেসটা খুবই পাকিজা।
দেখেন চমৎকার কালারফুল দেখেন এগুলো জরি লোনের, এগুলো এই ডিজাইন গুলো অনেক চলছে এগুলো দেখেন।
ওই যে দেখেন পাকিজা এখানে কিন্তু সিল থাকবে, প্রত্যেকটা পাকিজা বলতেছি তা না,
এই যে পাকিজা, এই যে সিল দেখে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন পাকিজা সিল প্রত্যেকটাতে থাকবে এরকম পাকিজা জরি লোন এগুলো।
ওড়না সালোয়ার সবখানে পাকিজা থাকবে। তারপরে এই যে পাকিজার ভিতরে কালার, এটা একটা, এটা একটা, এগুলো ভাই অনলি চারশো আশি টাকা করে।
এই যে অসংখ্য কালার হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
তারপর দেখাবো আমি,
অনলি চারশো আশি টাকায় পাকিজার জরি লোন হবে এগুলো।
তারপর দেখাবো আমি three piece জমজম ডিজিটাল সুইচ কটনের ভিতরে, ঠিক আছে?
জমজম ডিজিটাল সুইস কটন এগুলো হবে। এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন এবং কাপড়ের কোয়ালিটি হবে একদম অনেক অনেক সফট হবে কাপড় এগুলো এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো।
এই যে দেখেন কাপড়টা দেখেন, যেমন প্রিন্ট তেমন হচ্ছে কাপড়গুলা। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে।
এটা হচ্ছে পুরো আড়াই গজ সালোয়ারের কাপড়টা,
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
আচ্ছা, ওনাটা দেখেন, যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই জমজম?
মাত্র ভাই ছয়শো টাকা করে।
অনলি ছয়শো টাকায় জমজম থ্রি পিস।
এই যে দেখেন,
এই যে দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট দেখেন, নিচে হবে হাতার কাপড় এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে, স্যালোয়ারের কাপড় হবে আড়াই গজ সম্পূর্ণ সুতি। আচ্ছা, মাত্র কত করে দিচ্ছেন এগুলো?
এই যে ভাই অনলি ছয়শো টাকা করে। এই যে দেখেন,
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে জমজম সুইস লোন এগুলো।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা, এটা সালোয়ারের কাপড়টা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র কত টাকায়? অনলি ছয়শো টাকায়।
এই যে দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে এগুলো সব দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন এবং কালার গুলো অনেক সুন্দর হবে এগুলো।
এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়নার কাপড়টা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায় জমজম। আচ্ছা, এগুলো তো ভাই কেউ সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা বিক্রি করে।
জমজম ডিজিটাল সুইস কটন। অবশ্যই ভাই, এই যে দেখেন অরিজিনাল জমজম ডিজিটাল সুইস কটন, কাপড়ও খুব ভালো।
এই যে অরিজিনাল জমজম সুইস লোন, এই যে সিল দেখে আপনি দেখে নিতে পারবেন।
এই যে দেখেন কাপড়টা দেখেন, প্রিন্টটা দেখেন ভাই।
এই দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, নিচে হবে হাতার কাপড় এবং পুরো বডিতে অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে এই যে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওনাটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। এটা মাত্র
মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা এটা জমজম সুইস লোন এগুলো।
হুম হুম জমজম। এই যে আরেকটা দেখেন,
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো হবে অনেক সুন্দর। এগুলো কালার কি গ্যারান্টি হবে ভাই?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে একেবারে ফ্রি সাইজ, এটা হচ্ছে ছয়শো টাকা।
আচ্ছা, একদম ফ্রি সাইজ বডি হবে না ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি ছয়শো টাকায়। স্যালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ এবং ওড়না হবে পুরো পাঁচ হাত। এই দেখেন বিবেকের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এই যে বিবেকের অল ওভার আরি,
সেই যে বিবেকের আপনারা সিল দেখে নিতে পারবেন প্রত্যেকটা বডিতে।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এই যে ব্যাক পার্টেও দেখেন নিচে হবে হাতার কাপড়, এই দেখেন আরি কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে বিবেকের কালেকশন এগুলো।
এই যে আরি পুরাটাতে আরি। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, পুরো আড়াই গজ হবে ভাই।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে একদম সত্যি।
একদম সুতি হবে।
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটাও দেখেন অনেক সুন্দর প্রিন্ট করা হবে, আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, প্লাস পুরো ওড়নাতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো। বিবেক এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হবে আটশো পঞ্চাশ টাকা করে
অনলি আটশো পঞ্চাশ টাকায়। এই দেখেন আরেকটা অসাধারণ কালার বিবেকের মধ্যে প্রিন্ট হবে প্লাস আরি কাজ করা হবে পুরো বডিতে, একদম ওভার সাইজ বডিতে কাপড় হয়েও আপনার বাঁচবে এগুলো।
অনলি আটশো টাকা। এই যে দেখেন, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব
এই যে আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং এই যে ওড়নাতেও আপনার আরি কাজ করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং আড়াই হাত পরে পুরো পাঁচ হাত নামাজে ওড়না হবে একদম।
এই যে ওড়নাটা
দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
টাকা একেবারে জীবন্ত ডিজিটাল ভাই। এই যে বিবেক,
এবং পুরো বডিতে আপনার এই যে আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এবং এই যে বিবেকের সিল দেয়া আছে প্রত্যেকটা বডিতে আপনার।
এই যে এই যে বিবেকের সিল, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা।
আর আড়িগুলো আর বোঝানোর জন্য উল্টাইলেই যথেষ্ট।
এই দেখেন এই যে উল্টা পাশে আপনার দেখবেন এই যে আরি কাজ করা আছে অনেক সুন্দর করে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা হবে দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো?
মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয়।
অনলি আটশো পঞ্চাশ টাকায় বিবেক। প্রিভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।